গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, গরমে সুস্থ আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে এখানে রেডি হয়ে নিচ্ছি, কোথায় যাব। অনেক দিন ধরেই ভাবছিলাম জানো তো যে সকালবেলা একটু ঠাকুরের কাছে পুজো দিয়ে আসি, কিন্তু হচ্ছিলই না কাজের চাপে। যেহেতু আজকে ছুটি ছিল তাই ভাবলাম পুজোটা দিয়েই আসি। এখানে আমি রেডি একদমই হয়ে গেছি অলরেডি, দেন বেরিয়ে গেলাম পুজো দিতে। কিন্তু আমার এতটাই শরীর খারাপ ছিল ঠিকঠাক আমি কথাও বলতে পারছি না, তাই আমি এডিট পোস্টটা করতে একটু দেরি হচ্ছে। এখানে যেন ঠাকুরের জন্য আমি ফুল মিষ্টি, ঠাকুরের জন্য ধূপ আর মোমবাতি কিনে মন্দিরে চলে গেলাম। মন্দিরে গিয়ে যেহেতু আমি একাই গেছিলাম, সাথে কেউ ছিল না, তাই আমি যতটা চেষ্টা করেছি ভিডিওটা ক্যাপচার করার। আর এখানে আমি ঠাকুরমশাইয়ের কাছে পুজোর সরঞ্জামগুলো দিয়ে দিলাম, যেহেতু সকাল সকাল পুজোটা দিয়ে দিয়েছি, যেহেতু এতটাই রোদ্দুর থাকে তো ঠিকঠাক পুজো করা যায় না, বাইরেই বেরোনো যায় না। দেন এখানে পুজোটা দিয়ে দিয়েছি, দেন ঠাকুরের কাছে ধূপ মোমবাতি জ্বালিয়ে পুজোটা শেষ হলো। দেন বেরিয়ে গেছি। এখানে ঠাকুরমশাই আমার একটা ভিডিও করে দিয়েছি, ঠাকুরমশাইয়ের সঙ্গে কিছুটা কথা বললাম। দেন বাইরে যখন বেরিয়েছি এতটাই রোদ্দুর ছিল, ঠিক 9টা যে বাজে ঠিক বোঝা যাচ্ছিল যে 9টা বাজে। এখানে বাড়ি চলে এসেছি, মা আমি একটু প্রসাদ খাইয়ে দিল, যেহেতু সকাল থেকে তেমন কিছু খাইনি, প্রসাদ খেয়ে জল খেয়ে নিলাম, দেন উপোসটা ভাঙলাম। এখানে মা আমার জন্য চা করে নিল। আর এই জিনিসটা আমি অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদেরকে দেখাবো, আইসক্রিম বানানোর জন্য কিনেছি, কিন্তু এখনও পর্যন্ত একটাও আইসক্রিম বানাতে পারিনি।
ওইটা শুধু বসিয়ে দিলেই আইসক্রিম হয়ে যাবে। তুমি যা বসাবে, তুমি কোল্ড ড্রিঙ্কস, থামস আপের এরকম বসিয়ে দাও, আইসক্রিম ঘরেই বানায়।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।